সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। সময় খুব কম, আসুন জেতার লড়াই করি। সবাইকে মাঠে নামার আহ্বান জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর থাকবে দেশের মূল সমস্যা আছে এই অবৈধ সরকার, সরকারকে হুঁশিয়ারি করলেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এদিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা রেখেই সাইবার নিরাপত্তা বিল পাশ। বিরোধী দলের সমালোচনার মুখে বিনা পরোয়ানায় তল্লাশি ও গ্রেপ্তারের ক্ষমতা রেখেই বহুল আলোচিত সাইবার নিরাপত্তা বিল 2023 পাশ করা হয়েছে। তবে এতে মিথ্যা মামলা দায়ের করলে সেটাকে অপরাধ হিসেবে গণ্য করে সাজার বিধানও রাখা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, রাষ্ট্রযন্ত্র এখন নিপীড়ন যন্ত্র। আওয়ামী লীগ সরকার অবৈধ সরকার ক্ষমতাকে সুরক্ষার জন্য এখন পুলিশ লীগ ব্যবহার করছে জনগণের উপর নিপীড়ন এবং নির্যাতন করার জন্য এবং জনগণকে এবং বিরোধী দলকে দমন করার জন্য পুলিশ বাহিনী ব্যবহার করছে। এদিকে 15 দলের সমন্বয়ে প্রগতিশীল ইসলামী দলের আত্মপ্রকাশ। সর্বশেষ জানিয়ে দিব পুলিশের এডিসি হারুন কাণ্ডে আলোচনায় কে সানজিদা, এ বিষয়ে সম্পূর্ণ একটি আলোচনা থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অনুরোধ করা হলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। সময় খুব কম, আসুন জেতার লড়াই করি বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিজয় সুনিশ্চিত জানিয়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে দ্রুত আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সময় খুব কম, আসুন জেতার লড়াই করি, ঐক্যবদ্ধ হয়ে আমরা এই সংগ্রাম ও লড়াই করি, বিজয় আমাদের সুনিশ্চিত। আজ বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি প্রয়াত ডাক্তার জাফরুল্লাহর স্মরণ সভায় এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভাসানী অনুসারী পরিষদ এ স্মরণ সভার আয়োজন করে। এই স্বৈরাচারী সরকারকে তাড়াতে হবে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, এজন্য ডক্টর জাফরুল্লাহর মতো অনেক নেতা মৃত্যুবরণ করেছেন। যে সকল নেতাদের কোনো পিছুটান ছিল না, আমাদেরকেও পিছুটান বাদ দিয়ে এই সরকারকে পদত্যাগ করে তারপর ঘরে ফিরতে হবে। তাই আজকে গণজাগরণ হয়েছে, এখন গণ অভ্যুত্থান দরকার। গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারকে গণ অভ্যুত্থানের স্রোতে ভাসিয়ে দিতে হবে। সরকারকে এখন আর মানুষ ক্ষমতায় দেখতে চায় না বলে মন্তব্য করে মির্জা ফখরুল ইসলাম বলেন, এদেশের মানুষ সরকারকে বারবার চলে যেতে বলেছে, অর্থাৎ সরকারকে এখন মানুষজন দেখতে চায় না। তবুও সরকার ক্ষমতায় থাকার জন্য মরিয়া হয়ে উঠেছে। কিন্তু এই সরকার জগদ্দল পাথরের মতো চুপচাপ বসে আছে, কিন্তু জনগণকে সঙ্গে নিয়ে সরকারকে এবার চূড়ান্ত পদত্যাগ করতেই হবে এবং বিএনপি নেতাকর্মীরা জনগণকে সঙ্গে নিয়ে সরকারের পদত্যাগ নিশ্চিত করে তারপর ঘরে ফিরবে। এ সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, বর্তমান দেশে একটা শাসক আছে যারা জনগণের ভোটাধিকার দাম দেয় না, যারা ধোঁকাবাজ প্রতারক, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে কোনো সুবুদ্ধি হবে, তারপর দেশে ভালো কাজ করবে, এটা যে ভাবছে বোকা স্বর্গে বসবাস করছে সরকার। সরকার যতই লাফালাফি করুক এবার আর ক্ষমতায় থাকতে পারবে না। গণ আন্দোলনের মুখে সরকারের পতন হবেই হবে। দেশের মূল সমস্যা হচ্ছে এই অবৈধ সরকার, বললেন ইশরাক হোসেন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, বাংলাদেশের মূল সমস্যা হচ্ছে বর্তমান অবৈধ সরকার। সর্বক্ষেত্রে তারা ব্যর্থ, জনগণের দিকে তাদের কোনো দৃষ্টি নেই। তাদের মূল লক্ষ্য হচ্ছে লুটপাট করে বিদেশে টাকা পাচার করে তারপর কিভাবে ক্ষমতা পাকাপোক্ত করা যায় সেটি করা। তাই আজকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। আজ বুধবার ১৩ সেপ্টেম্বর বিকেলে রাজধানীর বৌদ্ধ মন্দির এলাকায় ঢাকা মহানগর ৪ এবং ৫ নম্বর ওয়ার্ডে বিএনপি আয়োজিত ডেঙ্গু প্রতিরোধ সচেতনতা বৃদ্ধির জন্য লিফলেট বিতরণ অনুষ্ঠান পূর্বক এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেন, অনির্বাচিত বিনা ভোটে এ সরকার বাংলাদেশকে লুটপাট করেছে। তারই ধারাবাহিকতায় ২০২০ সালে ভুয়া নির্বাচনের মাধ্যমে দুই ভুয়া ব্যক্তিকে অবৈধভাবে মেয়র পদে বসিয়েছে। তারা কোনো মেয়র নয়, তারা অবৈধ সরকারে অবৈধ প্রশাসক। এরা ডেঙ্গু নিধনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মশা নিধনের নামে এদের বিরুদ্ধে অর্থ দুর্নীতির অভিযোগ এসেছে। ইশরাক হোসেন বলেন, বিএনপির শাসনামলে ডেঙ্গু নিধনে ব্যাপক কর্মসূচি নেওয়া হয়, যার ফলে ডেঙ্গুর প্রকোপ কমে পরবর্তী মৃত্যুর সংখ্যা প্রায় শূন্যতে নেমে আসে। আজকে সরকারের ব্যর্থতার কারণে লাখ লাখ মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, অথচ সরকার এই দিকে কোনো নজর দিচ্ছে না। নগরবাসী যখন ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যার দিন কাটাচ্ছে, সেই মুহূর্তে মেয়র পরিবার নিয়ে বিদেশে সফরে ব্যস্ত। আরেক মেয়র ড্রোন উড়িয়ে জনগণের সাথে তামাশা করছে। তিনি বলেন, সরকার ১৫ বছর ধরে অবৈধ শাসন আমলে আমরা শেষ মুহূর্তে এসে পৌঁছেছি। এখন থেকে আমাদের পিছু ফেরার কোনো উপায় নেই। যে করেই হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে বাকশালী সরকারের পতন ঘটেই আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা রেখেই সাইবার নিরাপত্তা বিল পাশ। বিরোধী দলের সমালোচনার মুখে বিনা পরোয়ানায় তল্লাশি ও গ্রেপ্তারের ক্ষমতা রেখেই বহুল আলোচিত সাইবার নিরাপত্তা বিল ২০২৩ পাশ করা হয়েছে। তবে এতে মিথ্যা মামলা দায়ের করলে সেটাকে অপরাধ হিসেবে গণ্য করে সাজার বিধানও রাখা হয়েছে। আজ বুধবার ১৩ সেপ্টেম্বর সংসদের বৈঠকে বিলটি পাশের জন্য উপস্থাপন করেন ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বিলের উপর নানা বিরোধী সদস্যদের জনমত যাচাই বাছাই কমিটিতে প্রেরণ এবং সংশোধনী প্রস্তাবগুলো নিষ্পত্তি শেষে বিলটি কণ্ঠভোটে পাশ হয়। বিলের বিভিন্ন ধারার সমালোচনা করে বিরোধী দলের সদস্যরা বলেন, চিন্তা মত প্রকাশের স্বাধীনতা এবং স্বাধীন গণমাধ্যমের স্বীকৃতি সংবিধানে দেওয়া হয়েছে, অথচ এই বিলের বিভিন্ন ধারায় সংবিধান স্বীকৃতি এসব অধিকার খর্ব করার ব্যবস্থা পক্ষভুক্ত করা হয়েছে। একাধিক সদস্য বিনা পরোয়ানায় গ্রেপ্তার ও তল্লাশির বিধান সংশোধনেরও দাবি জানান তারা। এসব আলোচনার জবাবে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা সংবিধান স্বীকৃত হলে অবারিত নয়। স্বাধীনতা মানে কিন্তু অন্যের অধিকার ক্ষুণ্ণ করা নয়। আপনার স্বাধীনতা মানে যা ইচ্ছে তাই বলা নয়, অন্যকে অসম্মান করা নয়, নারীকে অশ্লীলভাবে কথাবার্তা বলা নয়। এসব বিষয় নিশ্চিতকরণের কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, আইনটির প্রয়োজনীয়তা নিয়ে বিরোধী সদস্যরা একমত পোষণ করেছেন। স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নিরাপদ স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে সাইবার নিরাপত্তার কোনো বিকল্প নেই। দেশ বিদেশে ব্যাপক সমালোচনার মুখে বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন রহিত করে সরকার সাইবার নিরাপত্তা আইনের উদ্যোগ নেয়। গত ৫ই সেপ্টেম্বর বিলটি সংসদে ওঠার পর পরীক্ষা নিরীক্ষার জন্য সংসদীয় কমিটিতে পাঠানো হয়। আইনটির খসড়া প্রকাশের পর থেকেই মানবাধিকার কর্মী, সাংবাদিকদের বিভিন্ন সংগঠন বলে আসছে, সাইবার নিরাপত্তা আইন ও কার্যত ডিজিটাল নিরাপত্তা আইনের মূল বিষয়বস্তু বহাল রাখা হচ্ছে। ডিজিটাল সিকিউরিটি আইনের মতোই এই আইনের অপব্যবহার শঙ্কার ব্যক্ত করেছে বলেছেন তারা। বিস্তারিত আইনে কিছু ক্ষেত্রে সাজানো কমানো বা জামিনযোগ্যতা ধারা বাড়ানো হলেও অপরাধের সংজ্ঞা সুনির্দিষ্ট করা হয়নি, ফলে মানুষকে হয়রানি করার সুযোগ থেকেই যাবে। অন্যদিকে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের পর্যালোচনায় বলেছে, ডিজিটাল নিরাপত্তা আইনের ধারা ২৫ মিথ্যা আপত্তিকর তথ্য প্রকাশ, ধারা ২৯ মানহানিকর তথ্য প্রকাশ এবং ধারা ৩১ আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর শাস্তি সাইবার নিরাপত্তা আইনের খসড়ায় অধিকৃত রয়েছে। ২৫ ধারায় রাষ্ট্রের ভাবমূর্তি ও সুনাম ক্ষুণ্ণ সংক্রান্ত কোনো ব্যাখ্যা না থাকায় এর অপব্যবহারের শঙ্কা রয়েছে। তাই এই বিলটি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছিল এই বিলটি সংসদে পাশ না করার জন্য। তা সত্ত্বেও সরকারের বিভিন্ন মন্ত্রীরা কণ্ঠভোটে এই বিলটি পাশ করেছে। ফলে দেশের নিরাপত্তা হুমকিতে সাধারণ মানুষের জীবন আজ যে কোনো ধরনের সরকারি বিরোধী কথা বলার জন্য মানুষের আজ যে কোনো ধরনের বড় শাস্তি হতে পারে এই বিলটি পাশ করার ফলে। রাষ্ট্রযন্ত্র এখন নিপীড়ন যন্ত্র বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আওয়ামী লীগ সরকার অবৈধ ক্ষমতাকে সুরক্ষার জন্য এখন রাষ্ট্রযন্ত্র নিপীড়ন যন্ত্রে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেষ মরণ কামড় দিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লেলিয়ে দিয়েছে। গতকাল ঢাকা জেলা আদালত প্রাঙ্গণে ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট আয়োজিত বিচার বিভাগের স্বাধীনতা ফরমায়েশি সাজার বিরুদ্ধে গণতন্ত্রকামী আইনজীবীদের শান্তিপূর্ণ লিফলেট বিতরণ কর্মসূচিতে পুলিশ কাণ্ডজ্ঞানহীন নারকীয় হামলা চালিয়েছে। এই হামলায় আহত হয়েছে প্রায় ৩০ জনের মতো পুরুষ ও মহিলা আইনজীবী। বুধবার ১৩ সেপ্টেম্বর বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রিজভী বলেন, দেশের জনগণ নাগরিক স্বাধীনতা, রাজনৈতিক অধিকার প্রত্যাশী মানুষের বহুদলীয় গণতান্ত্রিক শাসন, ন্যায় বিচার, বহুমাত্রিকতা, ভিন্নমত প্রকাশের স্বাধীনতার পক্ষে বাংলাদেশি জাতি সুপ্রাচীন, এখানে নীতি ও ন্যায্যতার ধারণা সুদীর্ঘকালের। সেই কারণে মানবাধিকারের পক্ষে অন্তর্নিহিত তাগিদ মানুষের মনে ক্রিয়া করে। বর্তমানে বাংলাদেশের কর্তৃত্ববাদী শাসনের মানবাধিকার লঙ্ঘনকারী সর্বসের্বা হয়ে উঠেছে। নিপীড়ন নির্যাতন চরম মাত্রায় নামিয়ে আনা হয়েছে গণতন্ত্রকামী নানা শ্রেণী পেশার মানুষের উপর। সরকার ইচ্ছে করেই জনগণকে এখন ধরে ধরে জেলে পুরে রাখছে। সরকারের মন মতো সবকিছু হচ্ছে। পুলিশ বাহিনী লেলিয়ে দিয়ে জনগণের কণ্ঠকে রোধ করা হচ্ছে। এই অবৈধ সরকার কবে যে দেশ থেকে যাবে সেটি আল্লাহই জানে। রিজভী আরও বলেন, 2014-2018 সালের মতো পাতানো নির্বাচন করতে আবারও মরিয়া উঠেছে সরকার। এই কারণে করুণা ভিক্ষার জন্য দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগ সরকার, কিন্তু কোথাও হালে পানি পাচ্ছে না সরকার। কারণ দেশের জনগণ এবং বিশ্ব নেতৃত্ব, মানবাধিকার সংগঠনগুলো এই সরকারকে প্রত্যাখ্যান করেছে। এ কারণে সরকার এখন দিশেহারা হয়ে পড়েছে। তিনি বলেন, জনগণকে সঙ্গে নিয়ে খুব শীঘ্রই এই সরকারের চিরবিদায় দিব ইনশাল্লাহ। হারুনকাণ্ডে আলোচনায় কেই সানজিদা। এডিসি হারুনকাণ্ড নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। ছাত্রলীগের দুই নেতাকে পিটিয়ে রীতিমতো বরখাস্ত হয়েছেন তিনি। ঘটনাটি নিয়ে যখন জোর আলোচনা চলছে, ঠিক তখনই সামনে আসে পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার এডিসি সানজিদা আফরিন নিপার নাম। সানজিদাকে ঘিরে এই ঘটনার সূত্রপাত হয়েছে বলে জানা গেছে। যদিও বিষয়টি অস্বীকার করেছেন সানজিদা। তবে প্রশ্ন হলো, কে এই সানজিদা? সানজিদা বলেন, শনিবার রাতে বারডেম হাসপাতালে আমি চিকিৎসা নিতে যাই। আমার বুকের ব্যথা উঠলে সেখানে অর্থাৎ হারুনকে পেটানো হয়। আমি ইটিডি রুমে থাকাকালীন এই হামলার ঘটনা ঘটে। সানজিদা হলেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি ক্রাইম বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি হিসেবে কর্মরত এবং 31 বিসিএস কর্মকর্তা। তিনি রাষ্ট্রপতি সহকারী একান্ত সচিব পিএস আজিজুল হকের স্ত্রী। সানজিদা আফরিনের গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলার গোপালপুরের নাগদা সিমলা ইউনিয়নে। এম হোসেন আলীর মেয়ে। তার বড় বোন পেশায় একজন ডক্টর। 2016 সালের 5ই মে 2021 সালের 7ই জানুয়ারি পর্যন্ত পুলিশের স্পেশাল ব্রাঞ্চে ছিলেন সানজিদা। এরপর 2021 সালের 6 মে থেকে 2022 সালের 7ই নভেম্বর পর্যন্ত গাজীপুর সদর সার্কেলে এএসপি হিসেবে কর্মরত ছিলেন সানজিদা। 2022 সালের 13 নভেম্বর তিনি ডিএমপিতে যোগদান করেন। প্রসঙ্গত, গত 9 সেপ্টেম্বর রাতে সানজিদা শাহবাগ থানায় ছাত্রলীগের দুই কেন্দ্রীয় নেতাকে নির্মমভাবে পিটিয়ে আহত করে বলে অভিযোগ ওঠে। আহত ব্যক্তিরা হলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সংগঠনের সম্পাদক ও ফজলুল হক হলের সভাপতি আনোয়ার হোসেন এবং ছাত্রলীগের কেন্দ্রীয় বিজ্ঞান বিষয়ক সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদুল্লাহ হলের সাধারণ সম্পাদক শরীফ আহমেদ।